ইতিমধ্যে অবগত হয়েছেন যে গতকাল রাতে সেনাবাহিনী ইউপিডিএফ কর্তৃক এর সদস্যদের ইউপিডিএফ কর্তৃক সদস্যদের বিরুদ্ধে একটি সফল অভিযান পরিচালনা করা হয়েছে এখন আমি সেই অপারেশনের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রাপ্ত তথ্য অনুসারে রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার নরেন্দ্র কারবারি পাড়া এলাকায় ইউপিডিএফ মূলের সশস্ত্র দল অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে খাগড়াছড়ি রিজিয়নের সার্বিক নির্দেশনায় এবং ছয় বেঙ্গলের গতকাল রাত থেকেই এই অভিযানের প্রস্তুতি গ্রহণ করে আজ ভোর চারটা তিরিশ ঘটিকায় বাগাহার জোনের সেনা টহল দল উক্ত নির্দিষ্ট এলাকায় পৌঁছে অবরোধ ও তল্লাশি অভিযান শুরু করে অভিযান চলাকালীন সময় সেনা সদস্যরা সুনির্দিষ্ট একটি স্থানে ইউপিডিএফ মূলের সশস্ত্র একটি দলকে শনাক্ত করতে সক্ষম হয় সেনাবাহিনীর উপস্থিতি বুঝতে পেরে ইউপিডিএফ মূলের সদস্যরা পালানোর চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় ঘটনা ঘটে গুলি বিনিময় শেষে সেনা সদস্যরা তল্লাশি চালিয়ে ঘটনাস্থল থেকে একটি সাবমেশিন গান তিনটি দেশীয় বন্দুক একটি এল একটি সাবমেশিন গানের ম্যাগাজিন একটি ফোচ সাত রাউন্ড অ্যামনেশন সতেরোটি খালি খোসা পঁচিশটি বিভিন্ন লটের এসএমজির খালি খোসা দুইটি কারটুজ চারটি ওয়াকিটকি সেট একটি মটরোলা ওয়াকিটকি সেট চারটি ওয়াকিটকি সেটের চার্জার দুইটি ক্যামেরা একটি স্পাই ক্যামেরা সানগ্লাস একটি স্পাই ক্যামেরা ডিভাইস চার্জার তিনটি পেন ড্রাইভ সহ অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন রকম বই উদ্ধার করেন আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে আমাদের অভিযান শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র দলের বিরুদ্ধে সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও সহানুভূতি রয়েছে এবং তাদের জানমালের নিরাপত্তায় রক্ষায় আমরা বদ্ধপরিকর পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেই এই ধারা অব্যাহত থাকবে ধন্যবাদ